সন্দ্বীপ দ্বীপে এক অকাল মৃত্যু, একসঙ্গে ৭টি অ্যাম্বুলেন্স, ৭ জন প্রবাসীর শেষ যাত্রা। পুরো দ্বীপ আজ শোকাহত। এ ঘটনায় শুধু পরিবারের নয়, গোটা কমিউনিটির মন কাঁপছে। আসুন জানি কি ঘটেছে। বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপ সন্দ্বীপের বাসিন্দারা কখনো এত বড় ধরনের শোকের মুখোমুখি হয়নি। ১৮ অক্টোবর ওমানে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান একদল প্রবাসী। তারা সবাই চট্টগ্রামের সন্দ্বীপ থেকে ওমানে মাছ শিকারের কাজে নিযুক্ত ছিলেন। দুর্ঘটনা ঘটে দুখুম সিদরা এলাকায় দুপুর ৩টা ২০ মিনিটে, যখন তারা সাগর থেকে ফেরার পথে ছিলেন। নিহতরা হলেন আমিন মাঝি, শাহাবুদ্দিন, বাবলু, রকি, আরজু, জুয়েল, মোশাররফ হোসেন রনি। এছাড়া রাউজানের আলাউদ্দিনও এই দুর্ঘটনায় নিহত হন। ১৮ অক্টোবর রাতে মরদেহগুলো চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। পরে স্বজনরা গ্রহণ করে তাদের নিজ এলাকায় নিয়ে আসেন। ১৯ অক্টোবর সকালে সন্দ্বীপে পৌঁছায় একসাথে ৭টি মরদেহবাহী অ্যাম্বুলেন্স, যা দ্বীপ জুড়ে গভীর শোকের ছায়া নেমে আনে। প্রত্যেক প্রবাসীর জন্য স্থানীয়ভাবে আয়োজন করা হয় জানাজা। যদিও মূল পরিকল্পনা ছিল সম্মিলিত জানাজা পূর্ব সন্দ্বীপ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত করার। মরদেহ গোসলের জটিলতার কারণে তা সম্ভব হয়নি। এরপর প্রতিটি বাড়িতে মরদেহ গোসল দিয়ে জানাজা সম্পন্ন হয়। নিহতদের জানাজায় শুধু পরিবার নয়, বিপুল সংখ্যক গ্রামবাসীও অংশ নেন। এই ক্ষত শুধুমাত্র ব্যক্তিগত নয়, বরং পুরো কমিউনিটির ওপর গভীর প্রভাব ফেলে। সরকারও পাশে এসেছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় নিহতদের পরিবারকে দাফন খরচ হিসেবে ৩৫,০০০ টাকা চেক হিসেবে প্রদান করেছে। সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা মংচিংনু মার্মা জানিয়েছেন, সরকার মৃতদের পরিবারের জন্য যা প্রয়োজন সবই করবে। স্থানীয় রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দও উপস্থিত ছিলেন, বিএনপি, জামায়াত ও ব্যবসায়ী নেতারা। এটি প্রমাণ করে দুঃখের এই মুহূর্তে সামাজিক সম্প্রীতি এবং সহমর্মিতা কতটা গুরুত্বপূর্ণ। এ ঘটনা আমাদের মনে করিয়ে দেয় প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের জীবন কতটা ঝুঁকিপূর্ণ। এক মুহূর্তের দুর্ঘটনা কত পরিবারকে শোকের অতল গহ্বরে ফেলতে পারে।